গতকাল 18ই নভেম্বর primary TET 2017 TET 2022 প্রশ্নভুল মামলা শুনানির জন্য উঠেছিল মহামান্য ডিভিশন বেঞ্চে, অর্থাৎ যে বেঞ্চে অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস আছেন। তো সেই বেঞ্চে মামলাটি ওঠার সময় এবং সব পক্ষের আইনজীবী উপস্থিত ছিলেন, বোর্ডের পক্ষে আইনজীবী একটু পরে এসেছেন কিন্তু উপস্থিত ছিলেন, এবং পিটিশনের পক্ষে আইনজীবী বা এক্ষেত্রে যারা রেসপন্ডেন্ট, যেহেতু এরা মহামান্য ডিভিশন বেঞ্চে বোর্ড চ্যালেঞ্জ করেছে, তো সেক্ষেত্রে উপস্থিত ছিলেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার সাথে কিছুক্ষণ পরে আসেন পর্ষদের আইনজীবী। তো এক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে এর আগে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা, সেটা কিন্তু এখনও পড়েনি সেটা বলা হয়। তাছাড়া ফার্দার কেসটা এগোচ্ছে না এটাও বলা হয় সিনিয়র আইনজীবীর দ্বারা। এবং সেক্ষেত্রে নতুন রিক্রুটমেন্ট প্রসেস এবং সে সংক্রান্ত ব্যাপারটাও বলা হয়, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসের আগে এটা অ্যাকচুয়ালি যেটা বোঝানোর চেষ্টা করা হয় যে রিক্রুটমেন্ট প্রসেস এদিকে শুরু হতে চলেছে, তার আগে যদি এটা হয় তাহলে ভালো হয়, এই ব্যাপারটা আর কি। তো এক্ষেত্রে মামলাটি প্রথমে পর্ষদের পক্ষ থেকে বলা হয়, আগামী বলা হয় ডে আফটার টুমোরো, তারপর বলা হয় অ্যাকচুয়ালি আর কি, মানে পরশু দিন, মানে গতকাল বলা হয়েছিল পরশু দিন প্রথমে স্থির হচ্ছিল যে মামলাটা রাখা হবে, তারপর সিনিয়র অ্যাডভোকেট বলেন যে না পরশু দিন অসুবিধা আছে, শুক্রবার রাখা হোক। তো শুক্রবার দিন মামলাটি হয়তো উঠতে চলেছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে, কারণ এই রিপোর্ট জমার জন্যই কিন্তু মামলাটি পেন্ডিং আছে। তো এর মধ্যেই কিন্তু অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস তিনি বলেন যে যেহেতু আমরা সিঙ্গেল বেঞ্চে তো এটা ফেসলা হওয়ার কথা, কারণ এক্ষেত্রে আমরা তো যেটা বডি সেটা গঠন করে দিয়েছি বা এক্সপার্ট কমিটি সে সংক্রান্ত বাকি সমস্ত ব্যাপার তো সিঙ্গেল বেঞ্চে হবে, তো সেটা বলা হয়। কিন্তু আলটিমেটলি পর্ষদের আইনজীবী যখন আসেন তখন এইসব ব্যাপার হয় যে আমরা রিপোর্ট সাবমিট করবো, এইসব ব্যাপার বলা হয়। তো এক্ষেত্রে মামলাটা এই পর্যায়ে আছে। এখন আগামী শুক্রবার দিন সমস্ত ব্যাপারটা বোঝা যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে গেছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।